আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুই তিন দিন পরে একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। তো এই দুই তিন দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমি খুব ব্যস্ত আসলাম এর লাগিয়ে আরই। তো আজকে এই ভিডিওটা শেয়ার করলাম, তিন চার দিন আগের ভিডিও। তো এখানে দেখো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিছি। তো এখন চা বানাইছি, আর লগে মেরি বিস্কুট আছে, আর তো লগে এই যে নিমকি আছে। তো আমার শ্বশুর শাশুড়িরে দিয়ে দিলাম লিগার চা, আর আমরা বানাইলাম দুধের চা। তো আমরা সবাই মিলিয়ে দুধের চা খাইয়ার আপনারা বাইয়ারে আর আমার মিসকলের দাদা দাদিরে টান টান দিলাম লিগার চা, তো দুধের চা খাইন না, আর তো লবণ দিয়ে খাইন, ডায়াবেটিস রোগী তো। তো যাই হোক, আমরা এখন চা খাইয়ে নিয়ে আর নাস্তা করি নেই। আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বাড়িতে নতুন দুইজন অতিথি আইছেন, এই যে দেখো পুরা চিরস্থায়ী। তো আমার বড় বিলাই দেখিয়া খালি চাইতরা, এই যে দেখো অবস্থা আমার বিলাই। তো দুইজন পুরা চিরস্থায়ী লইয়া আইছি।
ওই দেখ ওই দেখ তারা দুইটা আইসইন, ওই দেখ কত সুন্দর মায়াদারি আমার বিলাই রে। এ তো তো তুফান খানি আক্তা ইয়াল্লা, এটা তুফান আনছি নি খালি আক্তা। ও মিস বাউল আস্তা তুফান আনছে, মেঘ আনছে, বুঝিস না, আক্তা মেঘ তুফান লই আইছে।
তো এখানে দেখো হঠাৎ মেঘে তুফানে আনছে, আর আমার ছেলে উঠি আন্না গেছে বড়ি লইয়া পুকুরিত মাছ মারাত। তো হে খালি মাছ মারতো, ওখানে বড়ি দি মারতো, ওখানে জাল দি মারতো, এই অভ্যাসটা আরে। তো ফ্রি সময় হওয়ার পরেও হে বড়ি লইয়া যায় পুকুরিত। এখন তো জাল দিয়ে মাছ মারা যায় না, তো খালি বড়ি পাইব পুকুরিতে, একটা দুইটা মাছও পায়। আর কি যখন মেঘে তুফানে হঠাৎ আনছে, তো আস্তে আস্তে দেখা যায় তুফানটা বন্ধ করিলার, আর তুফান মানে বন্ধ হইয়া আবার মেঘ আস্তে আস্তে আনিলার।
নতুন দুইজন মেহমান আমার বাড়ি, আল্লাহ শকেজের তলে লুকাইতরা খালি, দুইজন শকেজের তলে লুকাইতরা।
ওটা করো আর ইয়ে করা বিছানা বিছানা শুরু করো।
অত মায়াদারি বস্তাই গুটি,
খাও আর ফ্যান খাবি যে তুইও ও খাও কান গেছে এখন কোনো অসুবিধা নাই।
অত মায়াদারি। এই বেটা কি তাকত ভাই আছে, ভাই আও ভাই আও। ওই দেখো দইয়া গো, দুইটা শকেজের তলে হামাই গেছেন গিয়া, খে ফালে গেল। অত সুন্দর সুন্দর বিলাইর বাচ্চা নি গুন।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই
এমন খারাপ কথা না মেঘ পড়ছে।
ও ভাই আইসাই ও ভাই আইসাই, ও দেখো তানি, দেখো চাই কত সুন্দর সুন্দর বিলাইর বাচ্চা নি গো।
এ এ কি মাধ্যমে না
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, ও একেবারে গেছে।
ফেলাইছিনি।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই
ও দেখো এগু মা রাখি দেও কেন দেও ফেলাই
কার দেও কত সুন্দর বাচ্চা গো মাইরে গো মাই না হয় খালাকি ইনো খালাকি ইনো কিতা
ও ঘুরে ধরো
অত মায়া লাগে। এগুন কিলা ফেলাইলে মানুষে নিয়া? হ্যাঁ
ওগুদিন ওলা আতে এতে বড় হইতে তো আর তো নাই।
না এগুলো কিলা ফেলাইলে মানুষে? এটা এটা ভাত খাবা একটা নাই তো আবো মাই রে গো মাই, না খালা না হবে সুন্দর হইলে ভাল লাগলো না। হ্যাঁ শোনা গো কিলা ফেলাইলা তোমার তার মানুষে?
সেগু তো সুন্দর।
হ্যাঁ
আমি তো দেখছি না এই আমি তাহলে মজা মজা লাখ মারা আগায় ধরলে তুমি ইয়া তুমি জানো
দেখ বাদে বাদে আমার কিছু দেও আর ডাকের দে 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 আমার কিছু আমার কিছু আমার কিছু ও নবো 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 হয়তো মেগা বিজি আইছে খান তাকে ও নবো ও নবো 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 ও নবো ও দাও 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 কুসো দাও আমার কুসো দাও না দাও।
কি সুন্দর নাই ওমা, এগুলো সুন্দর নাই তো, এগুলো তো বেশ সুন্দর নাই
হুম ও না দেয় জন বো না বইয়া দেয় জন
না, দেখি সুন্দর।
দেয় যে মায়া দাঁড়িয়ে গো তো মায়া দাঁড়িয়ে দেখো সাই আইয়া আইয়া এগুন তো দেখো দেখো।
আমি চু এগুলোর নাম দিমু। ও মা, এই সাদা ওগুর নাম টিঙ্কু আর এগুর নাম বিন্টু।
হ্যাঁ ও দেখো দেখো হো হো হরিয়া থুয়া হরিয়া দেখো দেখা জাননি দেখা জাননি নব নব।
টিঙ্কু বিঙ্কু। হুম, ও সাদা ওগুর নাম টিঙ্কু আর এগুর নাম বিঙ্কু।
তো আমার বাড়ি দুইজন নতুন বিলাইয়ের বাচ্চা আইছেন, আপনারা তো দেখতে পাচ্ছেন এত সুন্দর বাচ্চা দুইটা। আর তো আমার ছেলে ছোট ছেলে এগুন পাইয়া সারাটা দিন ওগুন লইয়া খেলাধুলা করে, আর আমারও এত ভালো লাগে সারাটা দিন তারারে কুলো রাখি। তো এখন দেখো খাওয়াত লাগছি ভাত। তো আগে হলাম আমার বিলাইরে মাখিয়ে দেয়, মাছ দিয়া ভাত মাখিয়ে দিছে দুইটারে খাইতে রাখি সুন্দর। তো আমি টেনশন করছি, হয়তো ভাবছি এটাই ভাত খাবা এখনও শিখছে না, এত ছোট ছোট বিলাই আর মানুষের কি মায়া লাগলো না এই বিলাই দুইটার বাচ্চার লগে আর কিরকম মানে ফালাইলো আমার বাড়ির সামনে। আর বিলাই দুইটার বাচ্চা আমার বাড়ি আইছে না, এত মায়া লাগছে আমার। আর এগুন আর আমি ফালাইতে মনে চান না, আমি এগুন ফালিমো যে কোনো উপায়ে, যত কষ্ট হোক আমার, কিন্তু এই বিলাই বাচ্চা দুইটা আমি ফালাইতাম নাই, আমি এগুন ধরে ফালিমো। তো মানুষে কীরকম আর মা ছাড়িয়া যেন এই বাচ্চাগুলো আনিয়া ফালাইয়া গেল।
তো সারাটা দিন আমরা এই বিলাইর লগে খেলাধুলা করি আর সারাটা দিন এগুন কুলো লইয়া ঘুরিয়ে তো মায়াদারি বাচ্চা এগুন আর। এখন আইসি আমি এই যে কিছু পেঁয়াজ আর রসুন নেবার লাগে দোকানের মাঝে। দোকানের পিছন দিকে আর পেঁয়াজ রসুন আলু ওটা রাখা। এই রসুন নাই, রসুন ঘরের ভিতরে আছে আর দোকানের ভিতরে আর বাইরে আলু আর পেঁয়াজ রাখা। আর দোকান তার তো একদম ছোটো মোটো, এর লাগিয়া এনে আর পেঁয়াজ রাখার জায়গা নাই। আর বাইরে জায়গাটা বড় আছে, এর লাগে পেঁয়াজ পুরা ছিতরাইয়া রাখা হয়েছে। আর দোকানের ভিতরে জায়গা একদম ছোট মোট সামানে ভরে গেছে, এর লাগে এই জায়গাটা রাখা হয়েছে। যাই হোক, কয়টা পেঁয়াজ আমি রসুন নিয়ে আইয়া পেঁয়াজের রসুনে মিলাইয়া ঘরের মাঝে নিমো। তো এখানে দেখো পেঁয়াজ রসুন লইয়া আমি আই গেছি ঘরের মাঝে। আর বারান্দার মাঝে এই যে দেখো আমার দুইটা বিলাই কি সুন্দর ফুটিয়া ঘুমাইতরা। তো তারা খানি দানি খাইয়া পেট ঠান্ডা পুরা, আর কি সুন্দর দুইটা ঘুমো পড়ছন। আর তো মায়েদারি বিলাই গুনতা দেখো একদম ছোট ছোট মানুষের বাচ্চার মতন এগুন দেখা যায়, এগুন বিলাইয়ের বাচ্চা বোঝা যায় না। আর এত মানুষ লেংরা এগুন দৌড়ায়ও না, তারা মানুষের ডরায়ও না। আর তারা জেলা জেলা ধরা যায় বলে তারা বই থাকবো আর আশ্রাও মারে না। আর এত ভাল লাগে আর দেখিয়া এত মায়া লাগে, কি সুন্দর ঘুমাইতরা দেখো। তো একটা হইলে খান্দিল অনে ডাকিল অনে মা তো ইয়া ইয়া, কিন্তু দুইটা আছেন একসাথে, হয়তো তারা দুই বইনু আর নাই। তো কোনো কোনো বিলাইয়ে তো দুইটা বাচ্চা দেয়, কোনো কোনো বিলাইয়ে তিনটাও দেয়, চারটাও দেয়, এইরকম আর। তো আমার ছোটো ছেলে বিলাইয়ের বাচ্চা এখন দেখেও হে গড় বানাই লিছে, দুইটারে ঘরের ভিতরে রাখতো, রাত্রে এই ঘরের ভিতরে রাখতো করি। এই যে দেখো বিলাইয়ে বাচ্চা দুইটা কি সুন্দর বইতাছন ঘরের ভিতরে, কি সুন্দরভাবে ঘর বানাইয়া রাখছে দেখো কার্টন দিয়া।
এটা করে কিতা কথা ওই ওই সাইতরা সাইতরা দেখি কি সুন্দর সাইতরা।
দেখিস
এবার আমি আর আই
দম লাগে দম লাগে দম লাগে। ওই দেখো এত মায়া লাগে দয়া করে, এত মায়া লাগে।
গরম দিলে দেখাও না। আও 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 না এই আতুলা মাত্র
মাথা রাও মাথা রাও আবার মারছে নি, আসরা মারছে নি।
আসরা দুকুলে না তুমি কেমন কিন্তু দুকুলে
আয় ওই দেখো দেখো তাবল মারে আমারে তাবল মারে আয় তাবল মারা ই করে আইনি ই করে আইন তাবল মারা আও কোনটা তাবল মারে সরুটা আইন আয় আইতা নাই এবলা তারা মাত্রা বইতাছন কি সুন্দর বইয়া সাইতরা গরর সাইরো বাজু বাজু আইতা নাই তারা দেখছন এবলা গরো জানালা নেই সাইটে দিয়া আল্লাহ ওই তো স্যার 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 গে স্যার আমার আসরা মারতো আয় ঘর বানাইয়া দিছে বিসবা বলে তোমার তান্ডে না আনি ও ঘর বইতা হোক কি সুন্দর ঘর।
বারোই আইন হুম বারোই আওলা পান মাথা
এখন দরজা নি দেখছে দরজা খান ওই দেখো দরজা, ইয়া আল্লাহ দরজা বন্ধ হয়ে দরজা খুলে দাও সাই।
আরে।
আও।
ঘর বানানি খুব গরম, খুব গরম মিসকল ঘর বানানি। খুলি লাও কিতা লাগে উপর হোক না, খুলিয়া উপরে দিয়ে দেখতাই নি ঘরের সাল খুলি লিতরা।
কিছু না
ইয়াল্লাহ, এটা নিয়ে আল্লাহ ঘরের উপর গেছে গে শেষ। মাল মালিকে ঘরের উপর হরাই দিছে।
শেষ। এখন কি বলে এটা ওকে মানে আপনার আছে,
ও নব ও নব ও নব ও নব
ওকে মানে আপনার আছে, ওকে মানে আপনার ওই রে এখন
তো সুন্দর লাগে। হুম, এত সুন্দর মুখ এই কাণ্ডে, এত সুন্দর মুখ।
গেট লাগাইছে ফেলে রেখে আমার
মানে মায়া দিবার জানে হয়।
কিছু করে না দিলে মুখো কাটিয়ে লাগবে এখন, ও কাটিয়ে লাই না
নৌক বেদার নৌকি দার নৌকুন নৌকুন খাটিয়ালে এখন না বাদে খাটিম। নৌক ও নৌকুন খাটিয়ে দিম। আ করে কি আ করে কি আমার আশ্রম দেখো কি লাগিলা
আমার নৌকা নিয়ে কাটিয়ে লাই ঘর।
খেলাই খাইম নৌক কাটিয়ে তোমার তান্ডে খেলাই খাইম। এখন আশ্রম মারি দিব। নৌকিন দাঁড় আছে হেও গিয়ে আতলাম পাকরে।
তো এই যে দুইটা বিলাইয়ের বাচ্চা একদম চান্দের মতন, আমার তো চকুত লাগে এটা একদম চান্দের মতন বাচ্চা দুইটা। আর এত মায়াদারি বাচ্চা, ওগুন কি মানুষের মায়া লাগলো না, মার কাছ থেকে আলগাইয়া কীরকম ফালাইয়া গেল। আর তো এত কি মায়া দয়া দুনিয়া থেকে উঠিছে। আর এই বিলের বাচ্চা তো আমার একটা বিলাই যেন এরকম বাচ্চা দিত তো আমি তো কোনো বালা ফালাইলাম না। অনেক ঠিক বাচ্চাতে একটু দুষ্টামি করেন গরো আরি তারা বাথরুম বানাইলে তারা লেট্রিন করে দেয় গরো, এর লাগি অসুবিধা আরে, কিন্তু এগুলো তোরে আমি বারে শিখাইমু, কিন্তু এই বিলাইয়ের বাচ্চা দুইটা আমি ফালাইতাম না আরে। তো কোনোবেলা বিলাইয়ের বাচ্চা মানুষ আনি আমার বাড়ির নিচে ফালাইলে আমি আবার অন্য জায়গায় আরি ফালানি লই, বাজারও বা বাড়ির কারোর বাড়ির সামনে ফালানি লই, দেখতে ভালো লাগে না, খারাপ লাগে। আর আমার বিলাইয়ে বালা পায় না আরে, হয়তো মায়ের দর করে এর লাগিও আরে কোনোবেলা দেখবাই মারে ভালো লাগে না তার, আর দেখতেও সুন্দর থাকে না। তো আজকের বিলাইয়ের বাচ্চা নিয়ে আমি ফেলাইতাম না। এগুলো আমার আমার ছেলের মায়া করা দেখো কত যে আদর করার, কত মায়া করার এই বাচ্চা দুটারে একদম ছোটো ছোটো মানুষের বাচ্চার মতন। এই যে দেখো কি সুন্দরভাবে সার, তো ওরও বই থাকবো জেলা মনে হয় ওলা তারারে কুলো লইলে তারা বই থাকে। তো সারাটা দিন আমরা মা ছেলে মিলিয়া দুইটা বাচ্চারে লইয়া সারাটা দিন খালি এই যে বিলাইয়ের বাচ্চা লইয়া গল্প করি আর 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 এখনও পর্যন্ত মেঘ দেখো বাইরে বাড়ানি যান না, আর ঘরের ভিতরে খালি বিলাই লইয়া গল্প করি আর আমরা বিলাই। তো সারাটা দিন ফ্রি সময় কোনবা যায় বুঝি না, বিলাইরে লইয়া খেলাধুলা করতে করতে দুইটা বিলাইয়ের বাচ্চা এগুন থইয়া শান্তি পাই না। ফ্রি সময় সব সময় তারা কুলো লইয়া থাকা আর এইরকম। আর এখানে দেখো আমার মুরগি পাঁচটা ডিম দিছে, তো ডিম দিছে পাঁচ তিনে পাঁচটা, কিন্তু খেয়াল করছি না আমি। আর এখন দেখি ডিম সবটি এনে রাখলে হইতো না, হয়তো রাত্রে ইঁদুরে নিব গিয়া, এর লাগে আমি চারটা হরাই লিছি, একটা তৈরি। আর আমার মুরগি এখন আটা উঠি হরাই ডিম দিত আর। তো যাই হোক, এখন দেখো আমার গরুর বাচ্চা আইসন, থানে একটা যুগে ধরলিছে মুখের মাঝে, আর তাই না ইয়ে সেরা বেড়া কতরা ভাত খাইতা। তো আমার মিস পাউলে তান কুকুরের ভাত খাবাইতা, ভাত লইয়া বারইতরা ডুঙ্গা একটার মাঝে ভাত কটা লইয়া বারইতরা। এই যে দেখো সবজি দিয়ে ভাত মাখিয়া ডুঙ্গা থরে লইয়া, তো কুকুরিটা আয় খাইতো আরে, তো হে খানি দিব খাইয়া আবার যাইব, কত সময় তার লগে থাকি থাকি যাইব, আর এত ভালো লাগে আর।
কুকুরে তার যে দেখার পরে আমারে কিছু ডরায়। এই যে দেখো আমারে দেখে ডরাইয়া কিছু করে দিয়ে হরে যায়, আমার ছেলেরে ডরায় না, তো হে তো মায়া করে আর তার লগ ছাড়ে না, হে খানি খাবায়, ভাত খাবায়, বিস্কুট খাবায়, এইরকম অবস্থা করে। আর আমার গরুর বাচ্চা উবাইছেন, তাই না হরিয়া যাইতে চাইতরা না, আরে আমার ছেলে খেদাইতে পারেন না, হে ভাত এগুন দেখছে কুকুরের ভাত এগুন হে খাইতো, এর লাগে হরাইয়া দেবা জানার। এই যে দেখো অবস্থা কি জোকে একটা খাইছে আর চকুত খাইয়া পুরা রক্ত যার বাইয়া চকুর মাঝে জোকে খাই লিছে, আর এত ব্লাড যার আর মুখের মাঝে আরো দুইটা দেখি পরে জোক, জোকের কারণে খাইতে পারছে না, আই গেছে উঠানো ইয়া খালি সেরা বেড়া করে। আমার ছেলে নিয়ে খাদাইয়া পুরা দিয়ে ইতরা ঘরের পিছন দিকে তান কুকুরের ভাত খাই লিব করে।
এবার করে গেট খুলে না লাগাইল দে। বাত অত খেয়াল নাই কিতা খাই কে। হ্যাঁ ওগেনি ডালমুট বুঝিয়া হবার নি।
তো আমি বারোইছি তোরা খাম আছে উঠানোর মাঝে কুকুরটা দেখিয়া খালি আমার বাড়ি চাই আর ভাত খায়, হয়তো ভাবছে আমি তারে মারমু, কিন্তু আমি তারে মারতাম নাই। তো হে তো বুঝেন না, আমি তো তারে কুদাম দেই, এর লাগিয়া হে ডরায় আমারে, আমারে দেখলেও দৌড় মারে আর হরি হরি থাকবো। কিন্তু আমার ছেলে দেখার পরে একদম হে পাগল, বোঝা যায় তার মালিকও আইছে, দাঁড়ো বইব সব সময় দাঁড়ে দাঁড়ে থাকবো, আর হে তো লুকাই লুকাইয়া তারে বিস্কুট খাবাইব, ভাত খাবাইব, তো বুঝিয়া টুজিয়া ওটা মানে খাবাই দোকান থাকিয়া যেটা পাইব মোটামুটি ওরা খাবাইব।
আইয়া উগিদের ওই দহতা ইয়া উগিদেরি এগুলো বাত রয়েছে না শেষ হয়ে গেছে আইয়া উগিদেরি
ওই যে লাইতে লাইতে না গাড়ি আইও না আবার যাও।
লইতে লইতে না না বাড়ি আইয়া গরু পেট বলেছে জুক দুইটা ধরে লিছেন জুকে ধরছেন জুকে ছুটা নিয়ে তো গেলাম ছুটাই দে মিসকল ছুটাই দাও যাও যাও লিখে আগু দিলা ছুটাইয়া পা তো মনে জুকে ধরছেন যখন ওই দেখো জুকে ধরছে ও ও ও ও নাখারিত জুক নাখারিত জুক নাখারিত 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 ও ও ও ও ওই দেখো জুকে ধরছে। আল্লাহ আট দিনই বগি ও আট দিনের কি গাই দৌড়ে বড় গাদ্দা গাদ্দা এবার আট দিনের কি দেখি ছুটাই লিছত নি ওই তো ছুটাইয়া তো এসে আর ওই দেখো ও ছুটাইছে ও ও ও ও ইগো নো খার শরীরে উঠে যাব আবার। ওই গেছে আই গেছে নাই গেছে নাই গেছে নাই ওই জলদি জলদি আজ এত লেট কি এত লেট খানে আইও আও না খানি রেডি আও জলদি জলদি খানি রেডি আইও তুন হর তুন হর খাদাই আইও আজকে এত লেট খানে হিবা খানো বাই বাই খানি রেডি খাইতে গিয়া হ্যাঁ এত লেট খানে আই যাইতে আইতে খানি দেখি লিছেন। হ্যাঁ, তুমি আই না, তারা মারতা করি আইতা তাই মারিও না। এ খাও, একলগে খাও, মায়ের করিও না।
তো আজকে রাত্রে রান্না করবো আমি এই যে বাঁধাকপি, নিরামিষ রান্না করবো। আর বাঁধাকপি আনা হয়েছে বাজার থেকে, কিন্তু বাইরে পাতা কিছু ফালাইতে লাগবো। এগুলো একদম বয়স্ক হয়ে গেছে, পাতা কালা কালা হয়ে গেছে। এগুলা ফালাইয়া এরপরে সব পাতা ছড়াইয়া দইমু আমি। তো এই বাঁধাকপিটা একটু আর বস বসামুখা বোঝা যায়। তো পরে অফ ক্যামেরায় আমি দেখো দইয়া কাটিয়া রান্নাটা বয়াই দিছি। আজকে নিরামিষ রান্না করিয়ার সয়াবিন দিয়া বাঁধাকপি দিয়া আর হইল গিয়া টমেটো দিয়া, টমেটো কাটিয়ে রাখছি, কিছু হওয়ার পরে টমেটো দিলাইমু। তো এখন আমি দিলাইমু টমেটো আগে থেকে কাটিয়ে রাখছি। আজকে তিন জাতের সবজি একখানা করে নিরামিষ সারি বানাইয়ার শুকনা শুকনা রাখবো, জল দিতাম নাই। আর লগে মসুরের ডাইল আছে, আজকে নিরামিষ সারি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।